হ্যালো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব এই বছর 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের কী ফলাফল হচ্ছে, কোন দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য তৃণমূল congress কি ননস্টপ পরপর নিজেদের সরকার গঠন করবে, নাকি প্রথমবার প্রধানমন্ত্রী NarendraModi র ভারত জনতা পার্টি গেরুয়া ঝড়ে সবকিছু তছনছ করে দিয়ে প্রথমবার ইতিহাস সৃষ্টি করে পশ্চিমবঙ্গে bjp সরকারকে প্রথমবারের জন্য প্রতিষ্ঠা করবে। কি হতে চলেছে পশ্চিমবঙ্গের মানুষের রায়, পশ্চিমবঙ্গের মানুষ কাকে চান, সে সমস্ত কিছু উত্তর এই ভিডিও শেষে আমরা পাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি প্রথমবার আমাদের এই চ্যানেলে আসেন তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা আপনাদের পশ্চিমবঙ্গবাসীর প্রত্যেকজনের চ্যানেল।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর বিধানসভা নির্বাচন অর্থাৎ 2026 সালে, তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী mamatabanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী 5 বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং cpim কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং cpim কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমেই শুরু করছি কুচবিহার জেলার 9টা বিধানসভা আসন। কুচবিহার জেলার 9টা বিধানসভা আসনের মধ্যে 4টে আসনে জয়লাভ করবে tmc, 3টে আসনে জয়লাভ করবে bjp এবং 2টো আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. cpim এখান থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে 5টা বিধানসভা আসন আছে এবং এই 5টা বিধানসভা আসনের মধ্যে 2টো আসনে জয়লাভ করবে tmc এবং 3টে আসনে জয়লাভ করবে bjp। RahulGandhi র congress এবং cpim আলিপুরদুয়ার থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর জলপাইগুড়ি জেলার 7টা বিধানসভা আসন। এই 7টা বিধানসভা আসনের মধ্যে 3টে আসনে জয়লাভ করবে tmc, 4টে আসনে জয়লাভ করবে bjp। তো উপরে আপনারা দেখছেন 21টা বিধানসভা আসনের ফলাফল 294টা আসনের মধ্যে আপনাদের সামনে চলে এসেছে। এরপর কালিম্পং জেলার একটা বিধানসভা আসন এবং কালিম্পং জেলার একটা বিধানসভা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি। tmc, congress এবং cpim কালিম্পং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। কালিম্পং জেলার পর হচ্ছে দার্জিলিং। দার্জিলিং জেলায় 5টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 2টো আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 2টো আসনে জয়লাভ করবে bjp এবং একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. cpim দার্জিলিং থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো পরে আপনারা দেখছেন 27টা বিধানসভা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে 11টা আসনে জয়লাভ করেছে tmc, 13টা আসনে জয়লাভ করেছে bjp।
এরপর উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে 9টা বিধানসভা আসন আছে এবং এই 9টা বিধানসভা আসনের মধ্যে 3টে আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 5টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. তো উপরে দেখতে পাচ্ছেন 36 আসনের ফলাফল চলে এসেছে। এরপর দক্ষিণ দিনাজপুরের 6টা বিধানসভা আসন, এই 6টা বিধানসভা আসনের মধ্যে tmc এবং bjp দুজনেই সমভাবে আসন বন্টন হবে নিজেদের মধ্যে। tmc জয়লাভ করবে 3টে আসনে এবং bjp ও জয়লাভ করবে 3টে আসনে। congress এবং cpim কোনো আসন পাবে না। এরপর মালদা জেলার 12টা বিধানসভা আসন, যার মধ্যে 5টা আসনে জয়লাভ করবে tmc, 6টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. তো উপরে দেখছেন 54টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে 22টা আসনে জয়লাভ করেছে tmc, 27টা আসনে জয়লাভ করেছে bjp, RahulGandhi congress জয়লাভ করেছে 5টা আসনে। এরপর মুর্শিদাবাদ জেলার 22টা বিধানসভা আসন, মুর্শিদাবাদ জেলার 22টা বিধানসভা আসনের মধ্যে 9টা আসনে জয়লাভ করবে tmc, 12টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress একটা আসনে জয়লাভ করবে এবং cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর নদিয়া জেলার 17টা বিধানসভা আসন, এই 17টা বিধানসভা আসনের মধ্যে 5টা আসনে জয়লাভ করবে tmc, 9টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress মাত্র একটা আসনে জয়লাভ করবে, cpim নদিয়া জেলা থেকে দুটো আসনে জয়লাভ করবে। এরপর উত্তর 24 পরগনা 33টা বিধানসভা আসন, এই 33টা বিধানসভা আসনের মধ্যে 13টা আসনে জয়লাভ করবে tmc, 17টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress দুটো আসনে জয়লাভ করবে এবং cpim একটা আসনে জয়লাভ করবে। এরপর দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় 31টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 13টা আসনে জয়লাভ করবে tmc, 17টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress কোনো আসনে জয়লাভ করতে পারবে না, cpim জয়লাভ করবে একটা আসনে। দক্ষিণ 24 পরগনার পর হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা জেলা। কলকাতা জেলার 11টা বিধানসভা আসন আছে এবং এই 11টা বিধানসভা আসনের মধ্যে 6টা আসনে জয়লাভ করবে tmc, 4টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress একটা আসনে জয়লাভ করবে। এরপর কলকাতার পার্শ্ববর্তী হাওড়া জেলা, হাওড়া জেলায় 16টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 4টা আসনে জয়লাভ করবে tmc, bjp জয়লাভ করবে 11টা আসনে, RahulGandhi র congress জয়লাভ করবে একটা আসনে, cpim হাওড়া থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো উপরে দেখতেন 184টা আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে 72টা আসনে জয়লাভ করেছে tmc, 97টা আসনে জয়লাভ করেছে bjp, 11টা আসনে জয়লাভ করেছে RahulGandhi congress, এবং মাত্র 4টে আসনে জয়লাভ করেছে cpim. তো বোঝা যাচ্ছে তুল্যমূল্য লড়াই হচ্ছে tmc এবং bjp র মধ্যে। এরপর হচ্ছে হুগলি জেলার 18টা বিধানসভা আসন, এই 18টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে tmc, 9টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress একটা আসনে জয়লাভ করবে এবং cpim একটা আসনে জয়লাভ করবে। এবার পূর্ব মেদিনীপুর জেলার 16টা বিধানসভা আসন, যার মধ্যে 4টা আসনে জয়লাভ করবে tmc, 9টা আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে RahulGandhi congress এবং একটা আসনে জয়লাভ করবে cpim. তো উপরে দেখছেন আপনারা 218টা বিধানসভা আসনের ফলাফল চলে এসেছে। এরপর পশ্চিম মেদিনীপুরে 15টা বিধানসভা আসন, যার মধ্যে 6টা আসনে জয়লাভ করবে tmc, 8টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress এবং cpim কোনো আসনেই পশ্চিম মেদিনীপুর থেকে জয়লাভ করতে পারবে না।
এরপর ঝাড়গ্রাম জেলার 4টি বিধানসভা আসন, যার মধ্যে দুটো আসনে জয়লাভ করবে tmc, একটা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi congress এবং cpim এখান থেকেও কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো 237 আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে 91টা আসনে জয়লাভ করেছে tmc, 124টা আসনে জয়লাভ করেছে bjp, 16টা আসনে জয়লাভ করেছে RahulGandhi congress এবং cpim জয়লাভ করেছে 6টা আসনে। সুতরাং সিপিএম এবং congress দুজনেই তৃণমূল এবং bjp থেকে অনেকটাই পিছিয়ে। এরপর পুরুলিয়া জেলার 9টা বিধানসভা আসন, এই 9টা বিধানসভা আসনের মধ্যে 4টে আসনে জয়লাভ করবে tmc, 3টে আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. এরপর বাঁকুড়া জেলার 12টা বিধানসভা আসন, এই 12টা বিধানসভা আসনের মধ্যে 4টে আসনে জয়লাভ করবে tmc, 7টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress এবং cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো এরপর পশ্চিম বর্ধমানের 9টা বিধানসভা আসন, এই 9টা বিধানসভা আসনের মধ্যে 4টে আসনে জয়লাভ করবে tmc, 5টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress এবং cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো 267টা আসনের ফলাফল চলে এসেছে। এরপর পূর্ব বর্ধমান জেলার 16টা বিধানসভা আসন, পূর্ব বর্ধমান জেলার 16টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে tmc, 8টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress একটা আসনে জয়লাভ করবে, cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না পূর্ব বর্ধমান থেকে। এরপর বীরভূম জেলার 11টা বিধানসভা আসন এবং এই 11টা বিধানসভা আসনের মধ্যে 4টা আসনে জয়লাভ করবে tmc, 6টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress, cpim যথারীতি কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো উপরে আপনারা দেখছেন 294টা আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে 114টা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress এবং তৃণমূল congress এর থেকে 40টা বেশি আসন অর্থাৎ 154টা আসনে জয়লাভ করেছে ভারত জনতা পার্টি।